আজ দর্শক আসনে যারা বসে আছেন, আমি তাদের কাছে কিছু প্রশ্ন করতে চাই। যদি সম্ভব হয় তাহলে তার সদুত্তর নিয়েই আমি ফিরব। কি আপনি কি বলছেন? আরে না না, কোনো প্রশ্ন জালে বিদ্ধ করা আমার উদ্দেশ্য নয় আপনাদের। আমার বিনম্র আবেদন আপনাদের কাছে, একটু একটু ধৈর্য ধরুন, শুনুন, জানুন, বিবেচনা করুন। হ্যাঁ, একটুখানি ভাবুন আমি কি বলছি। আরে না না, কথা বলবেন না, কথা বলবেন না, একটু শুনুন মন দিয়ে। এত আলো চারিদিকে, তবু এত অন্ধকারের ঘন ঘটা কেন? এত ধোয়ার কুণ্ডলি কেন চারিধারে? দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে বড় কষ্ট হচ্ছে। আগামীর ভবিষ্যতের দরজায় কেন কেন এত বড় বড় তালা ঝুলছে বলতে পারেন? চাবি, হ্যাঁ হ্যাঁ চাবি, চাবি আছে কারোর কাছে? আমি সেই চাবিটি খুঁজছি। আমার ভাষা, আমার বসত বাড়ি কেন এত সংকটের মুখে? এখনো এখনো নিরুত্তর আপনারা। মানবতার দুয়ারে দাঁড়িয়ে রাষ্ট্রের কাছে জিজ্ঞাসি, হে রাষ্ট্র, উত্তর দিন। বিচারের আশায় সকাতরে জিজ্ঞাসি, হে ধর্মাবতার, কিছু বলুন, কিছু অন্তত বলুন। ওই যে চিহ্ন সততার, চোখে বাঁধা কালো কাপড়, হাতে দাঁড়ি পাল্লা, শুধুই কি শোভাবর্ধনের জন্য? পৃথিবী যে বড় অসুখ, বড় অসুখ করেছে পৃথিবীর। সংক্রমণ বেড়েছে, সংক্রামিত আমার, আপনার, আমাদের সকলের, পরিবারের, পরিজনদের, আগামী প্রজন্মদেরও। চিকিৎসা ব্যবস্থা বিপর্যস্ত, দাঁড়ে দাঁড়ে সব দিকে ধাক্কা খেয়ে লাট করে পড়ছি আমরা, লাট খাচ্ছি পড়ছি, লাট খাচ্ছি পড়ছি। অনাচার, অবিশ্বাস, ঘৃণা, লোভ, হিংসের চক্রবুহে বন্দি আমি, আমরা। বের হবার কোনো কোনো পথ নেই। ক্ষত বিক্ষত হয়ে মুখ থুবড়ে পড়ে আছি রেসের মাঠের বুড়ো ঘোড়াটার মতো। অসহ্য যন্ত্রণা, বেদনায় টপ টপ রক্তক্ষরণ, আর আমি, আমরা, চারিদিকে দ্রামাদ্রিমিডিমি মৃত্যুর উৎসব, মৃত্যুর উৎসব চলছে। ঘোর অনাচার, ঘোর সংকট, অশুভ কাল নৃত্যকলায় পৃথিবী যেন দুলছে। কি উপায় নিস্তার? কেউ কেউ কি দেবে উত্তর? আমার আবেদনে সাড়া দিয়ে কেউ তো এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন কেউ। ওই ওই কোথায় যেন উচ্চারিত হচ্ছে, শুনুন, কান পেতে শুনুন। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি পবিত্র শান্তি মন্ত্র, হয়তো নিস্তার মিলবে। হ্যাঁ, ওই তো শান্তি মন্ত্র। সবাই একসাথে উচ্চারণ করুন একবার, একটিবার। পৃথিবী সুস্থ হোক, সব অন্ধকার মুছে যাক, আলো আসুক, এক রাশ আলো আসুক, আলো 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 আসুক, আর উচ্চারিত হোক পবিত্র মন্ত্রোচ্চারণ। ও পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। শুভায়ু।